আমি বললাম যে একটা হাদিস বলি, সহি হাদিস। হাদিসটা হচ্ছে, আন্নাহু আরাবিয়ান ক্বালা সাওমু ইসনাইনি, সাওমু ইসনাইনি, ইয়ামুল ইসনাইনি মানে সোমবারের দিন। সোমবার দিনকে আরবিতে বলা হয় ইয়ামুল ইসনাইনি। সাওমু, সওম মানে রোজা, সাওমু ইসনাইনি সোমবারের রোজা। ওই সাহাবী আমার নবীজিকে বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখি প্রত্যেক সোমবারের দিন আপনি রোজা করেন, এর হাকিকাত কি? এর হাকিকাত কি? সোমবারের দিন, তাহলে সপ্তাহের সোমবারের দিন এটা কি আমাদের জন্য কালক্রমে ফরজ হয়ে যাবে নাকি রোজাটা? তখন নবীজি বলতেছেন, কালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকা ইয়ামু, যাকা ইয়ামু, যাকা ইয়ামু। এটা সেই দিন, এটা সেই দিন, এটা সেই মহান দিন, এটা সেই মহান দিন। বুলিদতু ফিহি ওয়া উনজিলা আলাইয়া ফিহি, রাওয়াহুল আহমদ। এটা সেই দিন যেদিন আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম। আল্লাহ।
নারায়ে তাকবীর। হায়াতুন নবী, জিন্দা নবী, গাউসুল আজম রেজা শাহ হুজুর, মুরিদের দরদি রেজা শাহ হুজুর, নারায়ে রিসালাত।
এবং এই পবিত্র সোমবারের দিনে আমার উপরে আল্লাহর কোরআন নাজিল হয়েছিল। এর থেকে শ্রেষ্ঠ দিন আছে নাকি? তাহলে কেন বলা হয় যে সোমবার, শুক্রবার সাইয়েদা ইয়ামিন, সমস্ত দিনের রাজা শুক্রবার কেন বলা হয়? তো বলা তো উচিত, এটা যে কোনো জ্ঞানের বিবেচনায় বলা উচিত যে ইয়ামুল ইসনাইনি, এটাই হচ্ছে সাইয়েদা ইয়ামিন, সোমবারের দিনই সমস্ত দিনের সর্দার। এটাই তো উচিত ছিল, কিন্তু কেন বলা হয় নাই? আর হাকিকাতটা কি? হাকিকাত হচ্ছে যে এলমে বাতেন এলমে জাহেরের থেকে শ্রেষ্ঠ। এলমে বাতেন এলমে জাহেরের থেকে শ্রেষ্ঠ, এই জন্য শুক্রবার সোমবারের থেকে শ্রেষ্ঠ।
কারণ শুক্রবারের দিন আমার দয়াল নবীজি মাতৃগর্ভে এসেছিলেন। ওটা ছিল দয়াল নবীজির বাতিনি জন্মের দিন। যেহেতু এলমে বাতেন এলমে জাহেরের থেকে শ্রেষ্ঠ, এই জন্য বলা হয় যে শুক্রবার হচ্ছে সমস্ত দিনের সর্দার। বুঝে আসছে? এটা হচ্ছে আমাদের মিলাদ শরীফ। ওহাবিরা কয় যে মিলাদ শরীফ বেদাত। দয়াল নবীজি নিজে মিলাদ শরীফ সেলিব্রেট করতেন, তার নিজের জন্মদিন সাপ্তাহিক হিসাবে করতেন। সাপ্তাহিক, আমরা তো সাপ্তাহিক করি না, বাৎসরিক করি, 12 রবিউল আউয়াল করি, এক বছর পর পর করি। আর নবীজি প্রত্যেক সপ্তাহে করতেন। এবং সাহাবা অনেক বলছে, ইয়া রাসূলুল্লাহ আমরা করতে পারি, করো, কিন্তু ফরজ বলবো না, ফরজ বলবো না, সুন্নতে মুআক্কাদাও বলবো না, তাহলে তোমরা গুনাহগার হবে, এজন্য বলবো না, তোমাদের উপরে এটা বাড়তি চাপ হয়ে যাবে। দয়ার নবী তো আমাদের কষ্ট তিনি সহ্য করতে পারেন না। তাহলে এটা বুঝে আসে নাই যে মিলাদ শরীফ নবীজি নিজে পালন করছেন। এই নবীজি যে মিলাদ শরীফ নিজের মিলাদ শরীফ নিজে সাপ্তাহিক দিন হিসাবে পালন করছেন, ওটা বেদাত হয় কি করে? ওহাবি শয়তান তারা এটা মনে মনে বানায় নিছে। আমি বলি যে তারা একটা কাজ করবে, আমি দলিল, এটা দলিল দেবে, অন্যদিকে যাইব। শয়তানের কিন্তু অনেক ই আছে, এ রাস্তা তাহলে অন্য রাস্তায় যাব, অন্য রাস্তায় যাব। কবে যে ঠিক আছে মিলাদ শরীফ নবীজি করছেন ভালো, ঠিক আছে, কিন্তু মিলাদ শরীফের যে এটা গোলবদ্ধভাবে বসে ইয়া নবী সালাম বলে কিয়াম করো, এটার দলিল কি? এইসব কইব, কইব না? কিয়ামের দলিল চাইব না? ওটার দলিলও আছে, অসুবিধা নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আমরা শক্তির, আমাদের শক্তির উৎস কই? আমাদের শক্তির উৎস হচ্ছে আল্লাহর ওলিগণ। আমি সবসময় বলি যে আমার নবীজি বলছেন যে আমার উম্মতের ভিতরে 73 দল হবে।
আমার উম্মতের ভিতরে 73 দল হবে, এই 73 দলের ভিতরে 72 দল হবে জাহান্নামী। ইসনানিয়া সাবুনা ফিন নার, ইসনানিয়া সাবুনা ফিন নার ওয়াহিদাতান ফিল জান্নাহ, এবং একটা দল হবে জান্নাতি। তাহলে 73-এর ভিতরে একটা দল বাইসা বাইর করা কঠিন না? বাইস করো কিভাবে? উপায়টা কি? তুমি পড়াশোনা করে 30 বছর গেছে পড়তে পড়তে, 30 বছর পর থেকে একটা দলের পাশে লাগছো, তার খুঁজতেছো, তার বই পড়তেছো, পড়তে পড়তে একটা দলের সমস্ত কিছু জানতে এক বছরে তো পারা যাবে না। তাহলে 73টা দলের সম্বন্ধে বিস্তারিত জানতে হলে তো 73 বছর লাগবো। আর এদিকে পড়াশোনা করতে গেছে 30 বছর, 100 বছর, 100 বছর কি বাঁচে মানুষ? তাহলে তো তুমি খালি খুঁজতে খুঁজতে তোমার জীবন শেষ। তাহলে তুমি পাইবে কি করে যে আসল দল জান্নাতি দল? যদি শরিক না হও, জান্নাতি দলের সঙ্গে না মেশো, তাহলে তো জাহান্নামে যেতে হবে। তাহলে উপায়টা কি? আমি বলছি উপায় একটা আছে, সেই উপায়টা হচ্ছে তোমাকে ইসলামের ইতিহাস পড়া লাগবে। ইসলামের ইতিহাস, তারিকুল ইসলাম পড়তে হবে। ওর ভিতরে তুমি দেখবা যে কোন দলের ভিতরে আল্লাহর ওলিগণ ছিলেন। এই একটা হিসাব, একটা এই খোঁজো, একটা বিষয় নিয়ে তুমি ডিল করো, আর এত ডিল করা লাগবে না। আল্লামা ইসমাইল হিলমি সিক বলছে বলে তো আমরা পড়ছি, নাহলে তো আমিও জানতাম না। আব্দুল ওয়াহাব নজদি, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি যে এই কথাটা বলছে, এটা তো আমিও জানতাম না। তার বই পড়ছি বলে তো জানছি। কয়জন জানছে? আপনাকে কেউ পড়ছেন, বই পড়ছেন? পড়েন নাই। আমি জোগাড় করছি, বিভিন্ন জায়গাতে আনছি, পড়ছি, গবেষণা করছি, পাইছি। আমরা যে গবেষণা করি আমাদের টাকার উৎস তেমন নাই, কিন্তু ওদের টাকার উৎস তো রাষ্ট্রীয়ভাবে আসে। সৌদি আরব অন্যান্য জায়গা থেকে ওহাবিরা হাজার কোটি কোটি টাকা পায়, আর আমরা আমাদের তো সেরকম কোনো সোর্স নাই। তো এখন গবেষণা করার তো কোনো উপায় নাই। আল্লাহ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, আমার নবীজি একদিন দোয়া করতেছিলেন সাহাবাদের মধ্যে, আল্লাহুম্মা বারেক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারেক লানা ফি শামেনা, হে আল্লাহ আমাদের শামের জন্য বরকত দান করো। আল্লাহুম্মা বারেক লানা ফি ইয়ামেনা, হে আল্লাহ আমাদের ইয়ামেনের বরকতের জন্য দোয়া চাই। তখন পিছন থেকে একজন নজদের লোক দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের জন্য দোয়া করে।
তখন আবার দয়াল নবীজি দোয়া শুরু করলেন। ওই নজদি লোকটা মনে করলো যে এবার নবীজি আমাদের জন্য দোয়া করবেন। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনা, হে আল্লাহ আমাদের ইয়ামেনের জন্য দোয়া বরকত দান করো। আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, হে আল্লাহ আমাদের শামের বরকতের জন্য দোয়া চাই। আবার ওই লোকটা দেখছে যে এবারও তো নবীজি আমাদের নজদের কথা বললেন না, হয়তো শোনেন নাই, আমি যে আবেদন করছি তিনি হয়তো শোনেন নাই। আবার দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের নজদের জন্য, নজদের বরকতের জন্য দোয়া চাই। আবার নবীজি দোয়া শুরু করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনা, কিন্তু নজদের কথা নাই। তখন তৃতীয়বার ওই লোকটা আবার বলল, ইয়া রাসূলুল্লাহ আমাদের নজদের বরকতের জন্য দোয়া চাই। তখন নবীজি বলেন, হুনাকা জালা জালা জিল ফিতানু ও ইয়াতলাউ কারনু শায়াতিন, ওই নজদের জন্য আমি দোয়া করব না, ওইখানে ধর্মীয় ফিতনা দেখি, ওই নজদের ভিতরে আমি ধর্মীয় ফিতনা দেখি, ধর্মীয় বিষয়ের ভূমিকম্প দেখি। জালা জিলু মানে ভূমিকম্প, ফিতানু মানে ফিতনা, ওই ইয়াতলাউ কারনু শয়তান, শায়তিন, এবং ওই নজদের থেকে শয়তানের শিং বের হবে। শয়তানের শিং, চোক্কা শিং, গুতা দেয় না? শয়তানের শিংয়ের গুতায় আমরা ক্ষত বিক্ষত হই না? সাবধান, হুঁশিয়ার হও। শয়তান খুব শক্তিশালী। মসজিদে নববীর ফজর নামাজের পর সাহাবা একরাম কিছু বারান্দায় বসে আলাপ করতেছেন। তারা বলতেছেন যে গত রাত্রে মদিনা শরীফে ইবলিশ শয়তান আসছিল, ইবলিশ শয়তান আসছিল। আমাদের ভিতরে একজন সাহাবী ওই ইবলিশ শয়তানের ধরে এমন জোরে আছাড় দিছেন, সাহাগায় ফেলাইছে, ও পলাইছে, আর মনে এক বছর আসবে না এই মদিনা শরীফে, মরবে না তো। আল্লাহ পাক তো কিয়ামত পর্যন্ত হায়াত দারাজ করছেন। আছাড় দাও আর বাড়ি দাও বা তলোয়ার দাও, কোপ দাও, মরবো না, তবে দুঃখ পাইব, ই পাইব। তা হযরত ওমর সাহাবাদের অন্যান্য সাহাবা বলতেছেন, আমাদের ভিতরে কোন সাহাবি আছাড় দিছে? কিউরিসিটি জাগে না, কয় কে কে আছাড় দিছে, কে আছাড় দিছে? কয় এটাও বোঝো না, হযরত ওমর ছাড়া ইবলিশ শয়তানে কে আছাড় দিব?
এখন এই প্রত্যেক যুগে প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে কি হযরত ওমর এসে শয়তানে আছাড় দিব নাকি? তোমাদেরই আছাড় দেওয়া লাগবো মাঝে মাঝে। এখন খাজা বলছেন যে আছাড় দিবা কিভাবে? শয়তানেক দেখা পারো না, যে দুশ্মনে চোহে দেখা যায় না, তাকে আছাড়ি দিবা কিভাবে, তাকে ধরবা কিভাবে, তাকে আহত আঘাত করবা কিভাবে, তাকে তাড়াইবা কিভাবে? খাজা বলছেন যে একটা অস্ত্রের শিক্ষা আমার কাছ থেকে নাও, সেটা হচ্ছে কালবের ভিতরে আল্লাহর জেকের শিক্ষা করো। আল্লাহ
গাউসুল আজম শম্ভুগঞ্জি, গাউসুল আজম এনায়েতপুরি,
চেয়ারম্যান সাহেব ওই আগে একটা,
এনায়েতপুরি শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি খাজাবাগি, খাজাবাগি জামালপুরি। নারে রিসালাত।
এখন আমাদের কিছু বুঝতে হইব, নিজের বিবেক নিজের বুদ্ধি খাটাইতে হইব, নাইলে ইমান বাঁচাইতে পারবে না, বাঁচাইতে পারবে না। ইমানের ব্যাপারে কোনো আপোষ নাই, যেই হোক আপোষ নাই, ইমানের ব্যাপারে কোনো আপোষ নাই, চলবে না কোনো আপোষ। শয়তানেকে আছাড় দেওয়া শেখো। খাজা বলছেন যে ওই শিক্ষাটা নাও আমার কাছ থেকে, কালবের ভিতরে আল্লাহর জেকের শেখো, নাইলে হালাক হওয়ার ভয় আছে। খাজা বলতেন যে বাবারা মুরিদ হইছ তো, জাকের হও জাকের সেজো না, জাকের হও জাকের সেজো না। আমার দয়াল নবীজি যখন মদিনা শরীফে হিজরত করে আসলেন, মক্কা শরীফে তিনি ছিলেন 13 বছর, মদিনা শরীফে ছিলেন 10 বছর, এই 23 বছর রেসালাতের জীবন এই পৃথিবীতে। দয়াল নবীজির হাস্তি মুবারক বলা হয়, হাস্তি মুবারক ওজুদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোকামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোকামাতে রাসূলুল্লাহ সাল্লাম, দয়াল নবীজির মোকাম সমূহ। মোকাম মানে কি? যেখানে দয়াল নবীজি অবস্থান করেন। এক জায়গায় কি দয়াল নবীজি অবস্থান করছেন? আল্লাহ পাক প্রথমে তার মুখমণ্ডলের নূর থেকে আমার নবীজিকে সৃষ্টি করলেন।
যখন দয়াল নবীজি মেরাজ শরীফে গেলেন, মেরাজ শরীফে সিদরাতুল মুনতাহা, শেষ সীমার বড়ি গাছ, বৈজ্ঞানিক কথা, এর আগে কোন ধর্মগ্রন্থে বলা হয় নাই শেষ সীমার বড়ই গাছ, বৈজ্ঞানিক কথা নবীজি বললেন। সিদরাতুল মুনতাহা, মহাশূন্যের শেষ সীমা বললেন, নবীজি প্রথম উচ্চারণ করলেন এই মহাশূন্যের শেষ সীমা আছে। এটা নবীজির আগে কেউ বলে নাই, চ্যালেঞ্জ। কোন বৈজ্ঞানিক, ওই সময় তো বৈজ্ঞানিক ছিলই না, কেউ বলে নাই। সেই মহাশূন্যের শেষ সীমা নবীজি গেলেন সিদরাতুল মুনতাহা, ফেরেশতারা পিছনে পিছনে, হযরত জিবরিল আলাইহিস সালাম আগে, ফেরেশতা রাসূল কয়জন? চারজন। কে কে? জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চারজন। তার ভিতরে সর্দার জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাম আগে আগে যায়, 600 পালক পাখা, তার একটা পাখা যদি প্রলম্বিত করেন তাহলে পৃথিবীর পূর্ব, আসমানের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত লম্বা হয়ে যায়। তিনি যখন গিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন, দয়াল নবীজি যা ওই বোরাকের থেকে নামলেন, তখন ওই সিদরাতুল মুনতাহা শেষ সীমার বড়ি গাছ, ওই শেষ সীমার বড়ি গাছের নিচে জমিনের উপরে জিবরিল আলাইহিস সালাম তার আঙ্গুল, সাদত আঙ্গুলের ডগা, লাউ দানাও তো মিনহা মিলাতান লাউ রিক্তু, বললেন যে এই আঙ্গুলের ডগার যদি আমি ওই দিকে যাই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতি নূরের তাজাল্লিতে আমি পুড়ে ভস্মীভূত হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আল্লাহর নূর, আপনি আল্লাহর নূরের মধ্যে মিশা যান, আপনার কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা মরব।
নারায়ে তাকবীর।